টুকি, তোমরা কেমন আছো সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সো হে গাইজ, আজকে আমি যাব কিন্তু bakkhali প্রথমবারের জন্য। তো সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব আর তোমাদের দেখাবো যে আমি কি কি করলাম, কি কি খেলাম, কীরকম কীরকম মজা করলাম, সবই কিন্তু থাকছে এই ভিডিওতে। তোমরা একটু না স্কিপ করে কিন্তু এই ভিডিওটা দেখে যাও। সো ফাইনালি গাইজ, আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমরা সকলেই রেডি হয়ে গিয়েছি। এখন আমি বেরিয়েও পড়লাম। তিনজনে কিন্তু তিনটে পিঠ ব্যাগ নিয়েছি, কারণ লাগেজপত্র নিলে কিন্তু এরকম দূরপাল্লার ট্রেনে কিন্তু একটু অসুবিধাই হয়, যদি ভিড় থাকে তখন একটু অসুবিধা হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু মানে ভোরই, এখন বাজে সাড়ে পাঁচটা আর এখন আমরা বেরিয়েছি, মানে অনেকটাই ভোর। তবে উঠেছি আমরা সাড়ে চারটেতে। সো তারপর আমরা চলে গেলাম অটো স্ট্যান্ডে, অ্যান্ড অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা চলে যাব সোদপুর। প্রথমবার একটু রাস্তায় ব্লগ করে কিন্তু একটু আলাদা রকমই লাগছে।
আমরা সোদপুর স্টেশনে পৌঁছে গেছি, এবার আমরা এখান থেকে যাব শিয়ালদা। তো এই যে দেখাচ্ছি, দেখো সোদপুর স্টেশন আমরা চলে এসেছি। এখান থেকে আমরা যাব এখন শিয়ালদা। চুলটা কেমন হয়ে গেছে আমি জানি না, তো যাই হোক, কারণ হাওয়া দিচ্ছিল অটোতে। এই যে আমি এই ফার্স্ট টাইম বাইরে কোথাও এরকম ব্লগ করছি, আমার ক্যামেরাটা অফার লাগছে। তো যাই হোক, এরকমভাবে প্র্যাকটিস করাতে হবে, কে কি বলবে বাদ দাও।
সো কথা বলতে বলতে কিন্তু আমরা গিদি লোকালে উঠে সোজা কিন্তু শিয়ালদায় চলে গেলাম। আর দেখো আমরা কিন্তু এখন শিয়ালদায় পৌঁছেও গেছি, মানে ট্রেনটা এখন ঢুকছে শিয়ালদাতে। তবে যতই ভোর হোক, আমরা ভেবেছিলাম ট্রেনটা হয়তো একটু ফাঁকাই থাকবে, কিন্তু খুবই ভিড় ছিল। আর এখন অতটা ভিড় নেই, কারণ লোক নেমেই গেছে। তারপর শিয়ালদায় নেমে আমরা কিন্তু চলে গেলাম উনিশ নাম্বার প্ল্যাটফর্মে, কারণ ওখানে কিন্তু নামখানা লোকালে ট্রেনটা দিয়েছে। আর সেই ট্রেনটা কিন্তু সাতটা চোদ্দোতে ছাড়বে, ওটা ঢুকে যায় ঠিক সাতটার মধ্যে ট্রেনটা ঢুকে যায়, আর ছাড়ে হচ্ছে সাতটা চোদ্দোতে। তারপর লাগবে তিন ঘন্টা যেতে নামখানায়, তো তিন ঘন্টাই লেগেছিলো। তারপর মানে অনেক অসুবিধা হয়েছে ট্রেনে বনুর। তারপর আমরা দশটা আটে নামি।
ফাইনালি গাইজ আমরা নামখানায় পৌঁছে গেছি, এখন আমরা যাবো bakkhali।
আর ট্রেনটায় কিন্তু অনেকটাই ভিড় হয়েছিল। আর দেখতে পাচ্ছ thank you ওয়ার্ডটা কিন্তু আমি তোমাদেরকেই বললাম, কারণ তোমরা আমার ভিডিও দেখো।
তারপর আমরা নামখানায় নেমে ওখান থেকে টোটো ধরে চলে গেলাম bakkhali। এক একজনের কিন্তু পঞ্চাশ টাকা করে ভাড়া ভাড়া লেগেছিলো, মোট হচ্ছে তিনশো টাকা, কারণ যেহেতু আমরা ছজন ছিলাম, আমাদের সঙ্গে দিয়া দাদানও ছিল। তো তারপর এখান থেকে হচ্ছে গিয়ে আঠাশ কিলোমিটার আমরা এখন চলে এসেছি, মানে ভিডিওটা একটু পরে তুলেছিলাম।
তোমরা কিন্তু আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা জার্নি করেছি, মানে তিন ঘন্টা ট্রেনে, তা আবার কোনো রিজার্ভেশন সিট নেই। তবে আমরা যা ঘুরে দেখলাম, যতই দূর হোক জায়গাটা কিন্তু বেশ নিস্তব্ধ আর ভালোও লাগবে তোমরা যদি যাও। চারিদিকে পুরো গ্রামের মতো দৃশ্য, তোমরা যদি যাও তোমাদের অনেক ভালো লাগবে।
দাও একটু।
হাই।
তো সবাই হাই করলো আর আমরা হাই করবো না, তো আমরাও হাই করে নিলাম গাইজ। সো আমি কিন্তু বললাম যে আঠাশ কিলোমিটার লাগবে, তো আমরা কিন্তু আঠাশ কিলোমিটার পৌঁছেও গেছিলাম ততটা, আর বাকি আছে তিন কিলোমিটার। তার মানে ভাবো তোমরা একত্রিশ কিলোমিটার আমরা যাব।
ফাইনালি গাইজ আমরা নেমে গেছি টোটো থেকে, যে আমাদের লাগেজপত্র সব। এখানে দেখো আমরা এখন হোটেল মানে হোমস্টে খুঁজি, কারণ এখানে হোমস্টেগুলোই বেশি। তো আর এদিকে দেখো মাঠটা কি সুন্দর, আর সাথে এত সুন্দর হাওয়া, খুবই ভালো লাগছে। একটা হোমস্টে নিলাম, এই যে হোটেল রাজ, মানে এটা হোমস্টে টাইপই। এটা হলো দুতলা, দুতলায় আমরা রুমটা নিয়ে মানে নিয়েছি, ঠিক আছে। তো চলো, এখানে একটা করিডর রয়েছে, এটা হলো জানলা টাইপের, চলো দেখা যাক। এই যে এখান থেকে ঢুকলাম, ঢোকার পর এই যে রুম নাম্বার এইট, এটা হলো আমার দিয়ার ঘর, দিয়া তাতানের ঘর। এই যেখানে দিয়া আছে। আর এই যে এটা হলো খাটটা রয়েছে, যদিও আমরা বেড কভার নিয়েছি, পেতে নিয়ে করা যাবে। এই যে ব্যাগগুলো রাখা রয়েছে, আর এই যে টেবিলের মধ্যে এগুলো রাখা রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা কিন্তু এসিও রয়েছে। আর এই যে এটা হলো মিরর, এখানে ভালো করে ছবি তোলা যাবে, রিলস করা যাবে, অনেক কিছু করা যাবে। আমাদের ঘরেও রয়েছে, তো দেখাবো। আর এটা হলো গিয়ে বাথরুমের দরজাটা, ভালোই কিন্তু দেখতে। আর হ্যাঁ, এটা বাথরুমের দরজা। আর এটা হলো জানলাটা, জানলাটা বন্ধ ছিল কারণ এসি চলছে, সো বন্ধ করে দিচ্ছি আবার। এই যে এটা ইসে, যে কি বলো ওটাকে, পর্দা, এই যে কততে ষোলোতে চলছে, এত কমিয়েছো কেন, বাড়িয়ে দাও, ষোলোতে চলছে। হলো রিমোট, মানে কি একটা হুক টাইপের, বাড়ায় কিভাবে বুঝতে পারছি না। ও এই যে এই যে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। দাদান, আমার কিন্তু দাদানের একটা ইউটিউব চ্যানেল আছে, তার নাম কি বলে দাও, উজ্জ্বল দে ফুড। হাই করে দাও। এই যে দেখো আমার দাদানেরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আমি কিন্তু ওটাকে চালাই, তো তোমরা কিন্তু এখনও যারা জানো না তারা কিন্তু জেনে নাও যে উজ্জ্বল দে ফুড এটা হচ্ছে চ্যানেলের নাম। তোমরা এক্ষুনি গিয়ে কি করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে for first upload videos guys, তাড়াতাড়ি করে দাও। আজকের আজকের মতো টাটা না, এখনও এখন কেন বলছি, যাই হোক এখনও অনেক কিছু করবো, সেগুলো সবই কিন্তু তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করবো। টাটা বলছি বলে আবার ভেবো না, মানে টাটা এখনের জন্য টাটা, আবার পরে আসছি আবার, ঠিক আছে।
আমি কিন্তু আমার দিয়া দাদানের রুমটা দেখালাম, আমাদের রুমটাও দেখাচ্ছি। এইটা হলো আমাদের রুম। এখানে কিন্তু আমরা ব্যাগপত্র রেখে দিয়েছি। রুমগুলো কিন্তু সেমই ছিল, এসি রুম নিয়েছিলাম। আর আমাদের কিন্তু পার ডে পড়েছিল সাড়ে বারোশো, মানে বারোশো পঞ্চাশ টাকা পড়েছিল পার ডে। এসি নিয়েই পড়েছিল কিন্তু এই দামটা। আমাদের রুমটার দামটা একটু বেশি ছিল, কারণ আমাদের যে হোটেলটা ছিল ওই হোটেলটার সামনে কিন্তু একটা বিশাল বড় মাঠ আছে, যেটা তোমাদের আমি দেখালাম। আর খুব সুন্দর, মানে জায়গাটা, হোটেলের জায়গাটা খুবই সুন্দর। আর এইখানে কিন্তু মিরারটা রয়েছে, তোমাদের যেটা বললাম, আমাদের মিরার আর ওদের মিরারটা কিন্তু প্রায় অনেকটাই সেম। এখানে কিন্তু রয়েছে বেডটা, আর এখানে আমরা বেড কভার নিয়ে এসেছি পেতে নেওয়ার জন্য। আর এই দেখো আমরা কিন্তু এখন, আমি কিন্তু এখন করিডোরটা দেখাচ্ছি তোমাদের, মানে ভালোই কিন্তু দেখতে ছিল। আর কিন্তু সামনে একটা জানলাও ছিল, যেটা কিন্তু খুবই দেখতে সুন্দর।
আমরা যাবো কিছু খেতে, কারণ আমরা সকালবেলা থেকে কিচ্ছু সেরকমভাবে খাইনি, বিস্কুট হ্যানা ত্যানা এগুলোই খেয়ে রয়েছি। তো এখন একটু খেতে যাব, আর এখন ওই বারোটার কাছাকাছি বাজে, তো খেতে কি মানে খাবো দাবো, তারপর দেখি কি করা যায়। সমুদ্রেতে যাবো কিনা আজকে বলতে পারছি না, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। তো চলো দেখা যাক কি খাই আর কি করি, সবই এই ব্লগে থাকছে, তোমরা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে। চলো যাওয়া যাক।
সো দেখো, যেহেতু আমরা সকালবেলা থেকে কিছুই খাইনি, টুকটাক জিনিস ওই বিস্কুট টিস্কুট হ্যানা ত্যানাই খেয়েছি, তাই জন্য আমরা চলে গেছিলাম খেতে। আর এখন কিন্তু বাজে ওই বারোটা সাড়ে বারোটা এরকম। তো আমরা তখন কিন্তু একবারেই লাঞ্চটা করে নিয়েছিলাম, ভাত ডাল আলু ভাজা এগুলো কিন্তু ফ্রি ছিল, সাথে ডিমের কারি নিয়েছিলাম আর চাটনি পাঁপড়, এই দুটোও কিন্তু ফ্রি। আর আমি, আমি কিন্তু মানে আমরা সবাই কিন্তু এখন চলে এসেছি লাঞ্চ করে, আমরা আর কিছু খাবো না। আর তিন সাড়ে তিনটের সময় আমরা কিন্তু বেরোবো। একটা টোটো আমাদের বলা আছে সাইট সিনগুলো দেখাতে নিয়ে যাবে সে। আর আমরা কিন্তু সাড়ে তিনটের সময় এই জন্যই বেরোবো, কারণ চারটে পাঁচটার সময় বেরোলে এখন কিন্তু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, যেহেতু সাম মানে শীতকাল চলে আসছে, দিন ছোট আর রাত বড় এরকম। তো তার জন্য আমি রেডিও হয়ে নিলাম। আর এটা কিন্তু গেট রেডি উইথ মি আমি শেয়ার করে দেবো অবশ্যই, আমি এটা করেছি তোমাদের জন্য, তো তোমাদের জন্য তো শেয়ার করতেই হবে। আর এই টপটার সাথে কিন্তু আমি একটা ট্রাউজার প্যান্ট পরেছিলাম, এই টপটা আগেও পরেছি। সো আমরা ফাইনালি বেরিয়ে গেলাম টোটোতে করে সাইট সিনগুলো দেখতে। আমরা কিন্তু ছিলাম হোটেল রাজে, যেরকমটা তোমরা দেখতেই পারলে। ওই হোটেলটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। আর সো ওটা বাদ দিলাম। এখন এখন আমরা যাচ্ছি বললামই যে সাইট সিনে। যেতে যেতে কিন্তু এত সুন্দর ভিউ দেখলাম, মানে তোমরা দেখলে পরে সামনে থেকে তোমাদের নিজেদেরও খুব ভালো লাগবে। তারপর আমরা পৌঁছে গেলাম একটা জায়গায়, যেটা কিনা হচ্ছে মানে সবাই মাছ নিয়ে এসেছিলো। কত মাছ তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে। এই দেখো তোমরা, এত বড় একটা নৌকায় এত মাছ ভাবো এখানে কি মানে প্রচুর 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 মাছ আছে। আর অনেকে কিন্তু এখন যাচ্ছেও মাছ আনতে, আবার অনেকে মাছ নিয়ে আসছেও, যেরকমটা তোমরা এই যে এখনই দেখতে পাচ্ছ কত মাছ নিয়ে আসছে। আর অনেকই লোক রয়েছে কিন্তু। আর তারপর হলো গিয়ে এটা হচ্ছে মাটিটা, যখন জোয়ার আসে এই জায়গাটা কিন্তু পুরো জলে ভর্তি হয়ে যায়। এখানেও কিন্তু কয়েকটা মাছ রয়েছে, তোমরা যদি পজ করে দেখো অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারবে মাছও রয়েছে, কাঁকড়া রয়েছে কি না জানি না, কাঁকড়া হয়তো থাকতেও পারে, কারণ ওই যে ফুটো ফুটো ওখানে রয়েছে, ওরা তো ওখানেই থাকে। আর দেখো এখানে কিন্তু অনেক মাছই ছিল, মানে রয়েছে, আমিও দেখেছি ছোটো ছোটো মাছ একদম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কার্গিল সি বিচে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছি ফাইনালি আমরা কার্গিল সি বিচে, দেখতেই পাচ্ছ যেরকমটা এখন কিন্তু সূর্যটা দেখা যাচ্ছে আর খুব সুন্দর লাগছে কিন্তু। এখানেই কিন্তু চোরাবালি রয়েছে, আর এখানে কিন্তু অনেক বোল্ডারও রয়েছে। চোরাবালিটা এইখানটায় নেই, ওই যেখানটা জল রয়েছে ওইখানটায় রয়েছে। তারপর ওখানে গিয়ে কিন্তু আমরা অনেক ফটোজ রিলস তুললাম, সেগুলো কিন্তু শেয়ারও করেছি। তোমরা যারা যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে আসতে পারো।
এখন আমরা কার্গিল না কি সমুদ্র বললো ওটাতে রয়েছি, মানে ওটা হয়ে গেছে দেখা, এবার আমরা অন্য জায়গায় যাব। কার্গিল সি বিচে কিন্তু প্রচুর চোরাবালি আছে, আর এখন তো জোয়ারের টাইমটা, একটুখানি পা ভিজিয়ে চলে এসেছি, রিলস করেছি, ফটো তুলেছি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই কিন্তু দেখো। দেখো সেই কার্গিল সমুদ্র। এখনের মতো টাটা, মানে এখনের মতো টাটা, পরে আবার কোন দিন আসবো, মানে কবে আসবো জানি না, যা যবে আসবো আবার দেখা হবে। আজকের মতো টাটা। আমার এই আজকের মতো টাটা কথাটা আমার ভীষণই ফানি অ্যান্ড ফেমাস, ফেমাস মানে ওরকম না, খুবই ফানি লাগে, কারণ এটা আমি বলি মিনি ব্লগে যে আজকের মতো টাটা। আবার এখন আরেকটা সমুদ্রে এসেছি, সেখানে সূর্য ডোবাটা দেখছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ সূর্যটা, এটা হচ্ছে আস্তে আস্তে মানে ডুবে যাচ্ছে। আর এখান থেকে আমরা এখন নামতে পারবো না, কারণ এখানে জোয়ার, আর ওখানটায় নামলে পরে দাঁড়ানো যাবে না, কারণ ওখানে স্লিপ মতো ওটা দেখতেই পাচ্ছ তোমরা এখানে।
ও আমার ডাক চোখে দেখছিস তুই? কিছু করবে না, এটা তো সেরকমই
তো দেখো, আর আমরা আমরা এসেছি, আমাদের সঙ্গে সঙ্গে চার পাঁচটা কালো কুকুরও চলে এসছে, পিছন ছাড়ছে না, তো বিস্কুট খাইয়েছি, তাও পিছন ছাড়ছে না, মনে হচ্ছে যেন ও চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে আমাদের, মানে ওরা সবাই মিলে ওখানে রয়েছে এখন।
ওই দেখ, পুরো জলে। ওই দেখ, দেখ শ্যাওলা দেখ, দেখ এই দেখ শ্যাওলা, ওই দেখ, ওই দেখ, ওইদিকে তাকা। মানে করলে কাজ হচ্ছে এখন,
আর পিছন দিকে তোলা হচ্ছে মাটি,
এখানে ওখানে সি বিচ,
এখনো কাজ হচ্ছে।
গন্ধ বেরোচ্ছে, অনেক শুটকি মাছের গন্ধ বেরোচ্ছে।
সি বিচ তো দেখাচ্ছে, এমনি তো সি বিচও দেখাচ্ছে, তুই বললি নাই নাই, এগুলো তো দেখানোর জন্য
হ্যাঁ, আরে এগুলো দেখাচ্ছে কিন্তু নামানো নামা তো যাবে না।
নামবি নাকি তাহলে?
আরে এখন নামতে পারবো না, কারণ এখন জোয়ার, আমি বুঝতে পেরেছি
নামার জায়গা আলাদা আছে।
এই
মেন যে আমরা যেখানে
কিন্তু।
দেখ, এই দেখেছিস জল আস্তে আস্তে কোথায় চলে এসেছে।
থাকি, আমরা যেখানে মেন,
হ্যাঁ জোয়ার হচ্ছে এখন, তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, মানে বলার কিছু নেই যে তোমরা দেখতেই পাচ্ছ
এই যে সন্ধ্যা পরে কি করবো, ওখানে তো বসে থাকবো।
এখানে বসার জায়গা নেই, সাদা বালি সব।
কতটা মানে জোয়ার হচ্ছে।
যাই হোক,
পিছনটা কিন্তু কোনো ঢেউ নেই, এই জায়গাটা একটা জিনিস ভালো যে ঢেউ কম,
মানে তো ঘোরা যাবে
এখানে তো তুমি দাঁড়াতে পারছো না,
কিন্তু
না, না।
ওখানটা কি মেন আমাদের, দেখবে কত লোক।
চোরাবালির জন্য হবে না মানে ঠিকঠাক করে। তো যাই হোক, আর কিছু করার নেই। এই যে দূরের দিকটা কিন্তু ঢেউ একদমই নেই বলতে পারো, এখানটা তাও সামনে একটু রয়েছে।
চলো, ওই যে ওই যে জাহাজের সিগন্যাল।
এই দেখতে পাচ্ছ, এটা এই যে ঘুরছে বাটাম মতো, এটা হলো গিয়ে জাহাজের সিগন্যাল, মানে জাহাজ ঢুকছে বা যাচ্ছে, মানে বেরোবে এরকম সিগন্যালটা দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন সেটা ভালো আছে। এখন ওয়েদারটা ঠিক আছে।
আর তার নিচেই হচ্ছে কাজ কাজ হচ্ছে, মানে মাটি খোঁড়ার কাজ হচ্ছে। এখানটা প্রায় অলরেডি খুঁড়েও ফেলেছে। আর এটা মানে কিসে একটা মন্দির দেখে মনে হচ্ছে, জানি না কিসের মন্দির। আর এটা হলো গিয়ে হাওয়া বিদ্যুৎ, দেখতে পাচ্ছ। মন্দিরে চলে এসেছে, লোকনাথ বাবার মনে হয় মন্দিরটা। দেখি ঠাকুরটা। ঠাকুর সবাইকে ভালো রেখো।
দেখো
মাছ কিনতে চলে এসেছি আমরা। কত মাছ, কি গন্ধ এখানে। এটা কি মাছ মনে হয়, বেশিরভাগ এইখানে যে শুটকি মাছগুলো রয়েছে। শুটকি মাছ প্রচুর গন্ধ বেরোচ্ছে। এটা মনে হয় ভাজা বা এরকম কিছু, জানি না, আমি মাছের ব্যাপারে কিছু জানি না। এটা শুটকি মাছ, চিংড়ি মাছ শুকানো, তাই তো। মাছের শপিং মল, শুটকি মাছের শপিং মল, মানে অন্য মাছও রয়েছে, বাট পচিয়ে পচিয়েই
শুটকি মাছের
এখানে পুরোটা তোর।
তো করা।
শুকিয়ে ওটা
হ্যাঁ, হাত ধর ধরা যাচ্ছে, কোনো গন্ধ নেই সেরকম।
হ্যাঁ, বড় খড়
এটা কি মাছ জানি না, এগুলো তো শুটকি মাছ।
ঠান্ডা লাগছে নিশ্চয়ই, ঠান্ডা লাগছে।
মাছের শপিং মল, উপরে সব এই মাছগুলো ঝুলানো আছে। ইকো পার্কে চলে এসেছি, দেখো মানে দেখাচ্ছি, দাঁড়াও। ডাইনোসর, সুন্দর একটা পুকুর মতো, মিকি মাউস রয়েছে। আর এখানে একটা ওই যে কি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, মানে পেটে আসছে মুখে আসছে না, যাই হোক। তারপর এখানে এগুলো কি লিখেছে, কবি শরৎ, মানে সব কবির নাম। এখানে একটা ছোটা ভীম, ছোটা ভীম। আচ্ছা, জায়গাটা কত সুন্দর, দাঁড়াও এইভাবে দেখাই।
দিদি তো পয়সাও দিতে
দেখো এই যে এখানে হচ্ছে ঢেকি রয়েছে, ঢেকি ঢেকি আমার সাথে আমার বোন চড়বে, আর আমি যদি চড়ি। আর দেখাচ্ছি, ওখানে একটা বাচ্চা এসে চলছে, ওই যে দোলে না ওগুলো ওগুলো। আর ওই পাশে গান চলছে, শুনতে পাচ্ছ তোমরা তখন ধরে। এইটা রয়েছে, এটাতে চলবো। বসার জায়গায় বসে পড়েছি, এই যে বসার জায়গায় বসে পড়েছি।
আর ঘুরবো না, আর ঘুরবো না, দাঁড় করা।
ও ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। এমনি এমনি বসে থাকো, এমনি এমনি একা একাই।
ভয় পাচ্ছে না, মাথা ঘুরবে।
হ্যাঁ, একা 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 একাই ঘুরবো। না না, একা একাই ঘুরবো। ছোট নাগরদোলনার মতো এরম এরম করে ঘুরছে, মাথা পাতা ঘুরবে।
মাথা ঘুরছে শুধু।
ও যেন মনে হচ্ছে পড়ে যাচ্ছি।
বাচ্চা।
বাচ্চাদের জিনিস, বড়রাও বসে এখানে।
এটা বড়দের, এটা বড়দের।
হ্যাঁ, এবার ঘুরছে। ও ও মনে হচ্ছে এক একদিকে নিচু যাচ্ছে আরেকদিকে উঁচু যাচ্ছে, এরকম মনে হচ্ছে।
দাঁড়া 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 দাঁড় করো, আস্তে আস্তে দাঁড় করো।
সরে যা বাবা, মনটা আমার সামনে চলে এসছে, লেগে যাবে।
দাঁড় করাও, স্লো করো, আস্তে।
এই যে সবাই মিলে, এই বনু টাকা মুখটা বাড়া। ওয়াও, ঘুরছি। হাই বলে দাও দাদান, হাই বলে দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। ও দাদান বলে দাও চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ করে দিতে না, করে দেবে বলো, বলে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
করে দেবে। আচ্ছা ওই তুই বললে হবে।
হ্যাঁ আমি বললেই হবে, তোমরা কিন্তু কথা শোনো না, তোমরা কিন্তু শুনবে।
ব্যাস।
আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আসবে, তোমরা কিন্তু করে দিও সাবস্ক্রাইব। যেন এগুলো চালাই, এই যে, কিন্তু এগুলো আমার দুঃখের বিষয় হবে না।
আমি কিন্তু চলে যাচ্ছি,
ঘুরাই যাই, সরে যাবো না, সরে যা, ঘুরে অনেক জোরে ঘুরাবো। দাঁড়া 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 দাঁড়া। যেহেতু চিলড্রেন্স ডে, তার জন্য ওখানে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু যেখানে ফাংশন হচ্ছে, ফাংশন,
আজ মাটি আমাদের আছে এই বকখালিতে আজ। এক টুকরো ভারতবর্ষ, এক টুকরো পৃথিবী আজ।
ওখানে দোলনা আছে, দোলনা।
তারপর যেরকমটা তোমরা শুনলেই যে আমি বললাম যে ওখানে চলো দোলনা আছে, চ ওখানে গিয়ে দোলনা চড়ি। তো আমি আর আমার বোন কিন্তু দোলনা চড়তে শুরু করে দিলাম। আর এখানে কিন্তু আমার মা ভিডিওটা করছিল, তো ভালোই কিন্তু ভিডিওটা করেছে। আর সেদিন যেহেতু চিলড্রেন্স ডে ছিল তার জন্য ওখানে কিন্তু প্রোগ্রামও হচ্ছিলো, তবে ভিতরে বেশি কিছুই ছিল না।
এখন সি বিচে যাচ্ছি আমরা ফাইনালি, এখনও অবধি এসেছি, আমরা এখনও অবধি যাইনি সি বিচে, এই মানে যাচ্ছি। আর এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু দেখারই নেই, তাই জন্য সি বিচেই যাচ্ছি এখন। এখানে রয়েছে নানান দোকানপাট, মানে যা কিনতে ইচ্ছা করবে তোমরা এখানে দোকানে থাকলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। সো দেখো ওখানে অনেকগুলো দোকান রয়েছে। খেতে যাব এখন, ঠিক আছে, যাচ্ছি।
তো আমরা একটা দোকানে গিয়ে মোমো নিয়েছিলাম, আর মোমোটা কিন্তু সত্যি ভীষণই ভালো খেতে ছিল। আর ওখানে গিয়ে আমার সাথে একটা জিনিস হয়েছে যেটা আমি তোমাদের বলছি। ওখানে আমি যখন ভিডিওটা করছিলাম দুজন এসেছিলো, ওখানে কিন্তু দুজন এসেছিলো, তো একজন ওয়াইফ ছিল, একজন হাজব্যান্ড ছিল। তো যে ওয়াইফটা ছিল ওই ওয়াইফটা কিন্তু মানে হয়তো ভ্লগার, তাই জন্য বলছিল, মানে ওটা আমার দেখে নিজেরও সত্যি খুব ভালো লাগছিলো যে না, এরকমটা শুধু আমিই করি না, আমার সামনেও কিন্তু অনেকজনই করেছে। মানে ওখানে দেখেছি যা সেটাই বললাম যে অনেকেই কিন্তু সমুদ্রে যাওয়ার সময়, স্নান করার সময়, এমনি যখন হাঁটছে, আমি ভাবছিলাম হয়তো আমিই শুধু করছি এখানে, এরকমটা কিন্তু নয়, ওখানে কিন্তু এরকম অনেকজনই করেছিল। তো তিনি তিনি কিন্তু আমাদের সাথে কথাও বলেছিল, তিনি এসেছিলেন ডানলপ থেকে, ব্যাস আর কিছু জানি না। আর এই দেখো মোমো লেখা এখানে। আর এই যে এই দাদাটার দোকান সত্যি কিন্তু খুবই ভালো খেতে ছিল। লাস্টে কিন্তু আমরা নিয়েছিলাম ওই চিকেন পপকর্নগুলো নিয়েছিলাম, যেটা কিনা খুবই মানে খেতে ভালো ছিল। আর আমরা কিন্তু আরেকটা জিনিসও নিয়েছিলাম, যেটা হলো ফ্রাই মোমো। ফ্রাই মোমোটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল, দুটো ছিল, দুটোই এই যে এইটা বড় বড় ছিল।
ভালোই ছিল, মানে ভীষণই ক্রিস্পি ছিল, যেটা মানে ক্রিস্পি জিনিস আমার সবথেকে বেশি ভালো লাগে, তো সেটা নিয়ে নিলাম। সেটা নিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এখানে খেতে শুরু করে দিলাম, যেটা খুবই ভালো ছিল। আমি বলেই যাচ্ছি এই কথাটা, কারণ সত্যিই এটা খুব ভালো ছিল। আর এই প্রথমবার bakkhaliতে এসে কিন্তু আমার খুবই ভালো লাগলো। তোমরা কারা কারা bakkhaliতে প্রথমবার যাবে বা যাওনি এরকম, মানে এখন অবধি যাওনি, তারা কিন্তু অবশ্যই কমেন্টে একটা হাই করে দিও। আমিও জানতে চাই যে তোমরা কারা কারা যাওনি এখনও। তো আমরা একটুখানি খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু ওখানে বিচে চলে এলাম। আমরা বিচেই ছিলাম এমনিতে। তারপর আমরা ইসেতে বসেছিলাম, চেয়ারে বসেছিলাম ওখানে। আর এই দেখো কতটা দূরে জল ছিল আর এখন কতটা সামনে আসছে, মানে জোয়ারের টাইমটা তোমরা দেখে পজ করে নিয়ে দেখে বুঝতে পারবে যে আস্তে আস্তে কিন্তু জলটা এইদিকে মানে সামনে এগোচ্ছে। আর আমরাও কিন্তু চেয়ারটা নিয়ে একদম পিছনে যাচ্ছি, কারণ তারপর দেখলাম, তারপর হলো এখানে একটা কাঁকড়া দেখলাম যেটা কিনা জ্যান্ত ছিল, তোমরা দেখতে পাচ্ছ হাঁটছে। আর ওই যে জোয়ারের জলটা আসছিল, ওই জোয়ারের জলটায় কিন্তু অনেক মাছ ছিল আর অনেক এরকম লাল কাঁকড়া ছিল। আর এখানে কিন্তু bakkhaliর বিটা মানে I love bakkhaliর এটা কিন্তু খুলে মানে বিটা খুলে গেছে, আখখালি হয়ে গেছে। এখন থেকে আমরা তাহলে নতুন নাম দেবো যে bakkhali না আখখালি। আরে না না মজা করছিলাম, দেখো নিচেই পড়ে আছে, আমি ভিডিও করার সময় দেখিনি, এখনই আমি দেখলাম যখন এডিট করছি। এরকম করতে করতে সময় কাটিয়ে দিলাম। তারপর এখন বাজে সাড়ে সাতটা আটটা এরকম। এখন আমরা যাব হোটেলে। আর আমরা আরও চলে এলাম, কারণ এখানে জলটা আরও বেড়ে যাচ্ছে, আরও চেয়ার নিয়ে আর কত উপরে উঠবো, তো উঠতে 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 একদমই উঠে যাব। তো আর ছেড়েও দিলাম, কারণ এমনিতে এক ঘন্টায় আমরা বসেছিলাম, এক একজনের দশ টাকা করে ছিল। ছটা থেকে মানে পাঁচটা থেকে ছটা বসেছিলাম, তারপর আমরা এদিকে ওদিকে ঘুরেই কাটিয়ে দিলাম।
ফাইনালি গাইজ আমরা হোটেলে চলে এসেছি, কারণ বললামই জোয়ারের জন্য আর থাকা হলো না, আর এমনিতেও কালকে তাড়াতাড়ি বেরোতে হবে, উঠতে হবে পাঁচটার সময় উঠতে হবে, সাতটার সময় বেরোবো, অনেক তাড়াতাড়ি উঠতে হবে, তাই জন্য চলে এলাম। তো আবার ডিনারটাও তাড়াতাড়ি করতে হবে। গাইজ ব্লগটাকে আমি এখানেই কিন্তু এন্ড করতে চলেছি। খাওয়া অবধি আর মানে ডিনার অবধি আর টেনে নিয়ে যাচ্ছি না, কারণ অলরেডি আমার পাস মানে আমার ফোনে ফাইভ পার্সেন্ট হয়ে গেছে চার্জ, মানে এখনই চার্জে বসাতে হবে, নাহলে কালকে আবার করতে পারবো না ব্লগ। তো দেখতে মানে কালকের ব্লগটাও কিন্তু তোমরা দেখো, আমি করব, অবশ্যই করব তোমাদের জন্য। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও কিন্তু তোমাদের মানে আমার এই চ্যানেলে তোমাদের সঙ্গে আরও অনেক অনেক শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা।